সকালে ঘুম ভেঙে উঠে নিজের ফোন বন্ধ পেয়ে অবাক হলো রূপকথা। রাতেই ফুল চার্জ করে ঘুমিয়েছিল, এখন অফ হলো কি করে? রূপকথার পাশে মরার মতো পড়ে পড়ে ঘুমোচ্ছে নেলি। রূপকথা নেলিকে পা দিয়ে লাথি দিল। নড়ে চড়ে উঠল নেলি, কিন্তু চোখ খুলল না। রূপকথা আবার কনুই দিয়ে গুঁতো দিল। নেলি এবার বিরক্তি নিয়ে চোখ খুলল। রূপকথা কপাল কুঁচকে জিজ্ঞেস করল, আমার ফোন নিয়েছিলি? নেলি চোখ বুজে উত্তর করল,
গতরাতে আমার ফোন বন্ধ হয়ে গেছিল, পরে তোর ফোনে কল করেছিল। অভিরূপ সারা রাত কথা বলে তোরটাও বন্ধ হয়ে গেছে, চার্জ দিতে মনে ছিল না, সরি।
বলেই ফসফস করে শ্বাস নিল নেলি। এরপর আবার বলে উঠল,
সারা রাতে দুশো ছাপ্পান্নটা কল করেছে, আমি টের পাইনি।
সারফরাজ এতগুলো কল করেছে শুনে ভয়ে তন্দ্রা ছুটল রূপকথার। পরক্ষণেই চোখে মুখে অদ্ভুত এক শয়তানি ফুটে উঠল। সে ফোন চার্জ দিল না, ওভাবেই বন্ধ করে রাখলো। এরপর মনে মনে বলে উঠল, আমাকে অপমান করে বের করে দেওয়া না, দেখাচ্ছি মজা। চার দিন পর পরিমরি করে ঢাকা ফিরল সারফরাজ। ফিরেই গাড়ি নিয়ে ছুটল সুফিয়ান চৌধুরীর বাসায়। সকালে ঘুম থেকে উঠে কেবলই একপাশের গোফে কালি লাগিয়েছেন সুফিয়ান চৌধুরী। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আজ জরুরি বৈঠক আছে তার। কোমরে পেঁচানো সাদা তোয়ালে। রেখা এখনো ওঠেনি। এত সকালে ওঠার অভ্যেস নেই ভদ্রমহিলার। রূপকথা বন্ধুদের সাথে ট্যুরে গিয়েছে সিলেট। বাড়িতে সেরকম কোনো ঝামেলা নেই, তাই গুনগুন করে গান গাইছেন আর কলপ লাগাচ্ছেন। এমন সময় ধরাস করে খুলে গেল দরজা। দরজার শব্দে চমকে উঠলেন সুফিয়ান চৌধুরী। কলপ ফেলে ধমকে উঠলেন।
কে রে ওখানে?
সারফরাজ তেড়ে এসে সুফিয়ান চৌধুরীর কপালে পিস্তল ঠেকিয়ে বলে উঠল,
আপনার মেয়ে কোথায়?
সুফিয়ান কিছুই হয়নি এমন ভঙ্গিতে কলপ লাগাতে লাগাতে উত্তর করলেন।
বন্দুক তোর পেছনে গুজে দেব হতচ্ছাড়া।
সারফরাজ আবার বলল,
আপনার মেয়েকে ডাকুন।
সুফিয়ান গানের ভলিউম বাড়ালেন।
যদি থাকিতে না চায় কি লাভ হইব শিকল বেড়ি দিয়া পাখির পায়ে?
সুফিয়ান চৌধুরীর গানে সারফরাজের অন্তরাত্মা কেঁপে উঠল। সে হনহন করে রূপকথার কক্ষে গেল। কক্ষে রূপকথা নেই, বাথরুমের দরজাও খোলা। সারফরাজ দৌড়ে এসে শুধালো।
রূপকথা বাসায় নেই?
না নেই। রূপকথা হানি মুনে গেছে শৈশবের সাথে। দেখেছিস না কোয়ালিটি টাইম স্পেন্ডের জন্য ফোন বন্ধ রেখেছে। এবার তুই আরামসে বিয়ে কর, নিকা কর।
সাঙ্গা কর, যা খুশি তাই কর, আমাদের কোনো আপত্তি নেই বাবু।
সারফরাজ ধরে আসা গলায় বলল।
আপনি মজা করছেন তাই না? প্রমাণ দেখান দেখি, নইলে বিশ্বাস করব না।
কলপের বাটি বেসিনের উপর রেখে সুফিয়ান চৌধুরী ফোন করল রূপকথার ক্লোজ ফ্রেন্ড নিকিতার কাছে। সুফিয়ান চৌধুরী জানেন এখানে ফোন করলে রূপকথাই ধরবে, তাই ফোন কানে তুললেন। হলেও তাই। ঘুমো ঘুমো গলায় ফোন ধরল রূপকথা। পাহাড়ে পাহাড়ে ঘুরে তার শরীর বেশ ক্লান্ত হয়ে রয়েছে।
হ্যাঁ বাবা বলো, এত সকালে কেন ঘুম ভাঙালে ফোন দিয়ে?
সুফিয়ান দুষ্টু হাসলেন সারফরাজের পানে তাকিয়ে। এরপর নাটকীয় ধীর ভঙ্গিমায় হাসি হাসি মুখে বলে উঠলেন,
তুই আর শৈশব যে হানিমুনে গেছিস এটা সারফারাজ বিশ্বাস করতে পারছে না, প্রমাণ চায়। তাদের একটা ছবি দে তো।
শৈশব সুফিয়ান চৌধুরীর বন্ধুর ছেলে। তাদের কটেজে গিয়ে উঠেছে রূপকথা। ছেলেটা রূপকথার চাইতে বারো বছরের বড়। রূপকথাকে সে আপন ছোট বোনের নজরে দেখে। শৈশবেই রূপকথাকে আর তার বন্ধুদের ঘুরিয়ে ঘুরিয়ে সিলেট দেখাচ্ছে। সুফিয়ান চৌধুরীর বন্ধু চেয়েছিল রূপকথা তাদের বাড়িতেই থাকুক, কিন্তু রূপকথা রাজি হয়নি, কারণ হোটেলের মতো কমফোর্টেবল পরিবেশ মানুষের বাড়িতে পাওয়া যায় না। তাছাড়া শৈশবের বউ বাচ্চাও রয়েছে। রূপকথা ঠোঁট বাঁকিয়ে হেসে শৈশবের সাথে ক্লোজ তোলা কিছু ছবি সুফিয়ান চৌধুরীর নম্বরে পাঠালো। এতেও ক্ষান্ত হলো না। নিকিতাকে কম্বলের ভেতরে জড়িয়ে কাপল স্টাইলে ছবি তুলে পাঠিয়ে দিল। কাপল ছবি দেখে সুফিয়ান চৌধুরীরও হার্ট অ্যাটাক হবার অবস্থা হলো, কিন্তু সারফরাজের সামনে কুল রইলেন। এরপর মোবাইলখানা সারফরাজের হাতে দিয়ে বলে উঠল,
নিজ চোখে মন ভরে দেখ।
সারফরাজ অবিশ্বাস্য চোখে ছবিগুলো দেখে সুফিয়ান চৌধুরীকে ধমকি দিল, আপনার মেয়ে আজই বিধবা হবে, স্বামীর লাশ কবরে ঢোকানোর আগেই আবার লাল শাড়িতে সাজবে। গেলাম আমি সিলেট। হাজারো গাড়ির বহর আর বাতাসের গতি ছাপিয়ে ধেয়ে চলেছে সারফরাজের কালো ব্র্যান্ড নিউ গাড়িখানা। গাড়ির স্পিড সর্বোচ্চ, চোখের সামনে সবকিছু ঝাপসা। একটু এদিক সেদিক হলেই সাঙ্গ হবে জীবনের লীলা খেলা। সারফরাজের গাড়ির গতি দেখে রাস্তায় চলা বাকি গাড়ি প্রাণপণে সাইড দিয়ে কেটে পড়ছে আর সারফরাজকে উদ্দেশ্য করে অশ্রাব্য গালিগালাজ ছুটছে। কিন্তু এসবে কোনো ভ্রুক্ষেপ নেই সারফরাজের। তার শেষ কথা, যে কোনো মূল্যে তার সিলেট যাওয়া চাই। ঢাকা থেকে সিলেটের দূরত্ব মাত্র দুশো আশি কিলোমিটার, কিন্তু সারফরাজের কাছে মনে হচ্ছে হাজার কোটি কিলোমিটারের পথ এখনো বাকি পড়ে আছে। রূপকথা একটা ছেলের সাথে দাঁড়িয়ে হাসি মুখে ছবি তুলেছে, এটা ভাবতেই সারফরাজের বুক জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে।
আকাশসম হিংসা এসে ঘিরে ধরেছে তাকে। মন বলছে শৈশব নামক ছেলেটার গায়ের চামড়া তুলে একটা কাঠির ভেতর গেঁথে আগুনে ঝলসাতে। সারফরাজের খুব ইচ্ছে হলো দেখা হওয়া মাত্র রূপকথার গালে ঠাটিয়ে কয়েকটা মারতে, কিন্তু এই স্বপ্ন কখনোই সত্যি হবে না তার। রূপকথার চোখের পানে তাকিয়েই সারফরাজের সমস্ত হাওয়া ফুঁস হয়ে যায়। মনের জাগ্রত বাঘ সহসাই কেমন ভেজা বিড়ালে রূপ নেয়। সারফরাজ ঢাকার পথ পাড়ি দিয়ে সিলেটের হাইওয়ে ধরল। মনে উত্তেজনায় লাফালাফি। রূপকথা ওখানে কি করছে কে জানে। যদি সত্যিই তারা বাপ মেয়ে মিলে এমন লোমহর্ষক ঘটনা ঘটিয়ে থাকে তবে তাদের দুজনকেই জমের দুয়ার থেকে পিকনিক করিয়ে আনবে সারফরাজ। আর যদি পুরো ঘটনা সাজানো হয় তবে রূপকথা প্রাণে বেঁচে যাবে, এই আর কি। রূপকথা আর তার ফ্রেন্ড নিকিতা কটেজের ব্যালকনিতে বসে বসে দাঁত দিয়ে নখ কাটছে আর সারফরাজকে নিয়ে আলোচনা করছে।
আমার মনে হচ্ছে তুই আজ প্রেমিকের হাতে পেদানি খাবি। আমি কিন্তু ওসবে নেই বুঝলি। ভাইয়া এলে আমি তোদের স্পেস ছেড়ে দিয়ে পাহাড়ে গিয়ে দাঁড়িয়ে থাকব।
নিকিতার স্বার্থপরী কথা শুনে রূপকথার শরীর চলে উঠল। সে ঝাঁঝালো গলায় বলল, ঘোড়ার ফন্দি কে করেছে এই সময়? এখন যে সটকে পড়ছিস?
ঘোড়ার প্ল্যান আমিই করেছি, কিন্তু তোরা বাপ মেয়ে মিলে যে এমন প্যাচ লাগিয়েছিস তাকে আমি জানতাম? তোর সাথে সাথে তোর বাপও এমন মিথ্যুক কে মরে হলো। মিথ্যে বলার ভ্যাকসিন নিয়েছিস তোরা বাপ মেয়ে মিলে।
রূপকথা পাহাড়ের ঢালের কচি চা পাতা দেখতে দেখতে আন মনে ভেবে চলেছে নানান কথা। সারফরাজকে একদম বিশ্বাস নেই। যদি আচমকা এসে শৈশবকে মেরে বসে তখন কি হবে? তাছাড়া শৈশবকেই বা এসব ঘটনা কি করে খুলে বলবে সে? বেচারা তো কোনো কিছু না জেনেই বলির পাঠায় পরিণত হয়েছে। সারফরাজের ভয়ে নিকিতা রূপকথার কারোর খাওয়া হলো না সকালে। রূপকথা বিছানায় ধপ করে শুয়ে সুফিয়ান চৌধুরীকে কল করলো। রিং হতেই ফোন তুললেন সুফিয়ান চৌধুরী। সুফিয়ান চৌধুরীর গলা পেয়ে রূপকথা মেয়েকে রাগ দেখিয়ে বলে উঠল, তুমি আবার বেশি বেশি বলে ওকে খেপাতে গেলে কেন? এখন যদি ভাইয়াকে এসে মেরে দেয়? সারফরাজকে তুমি চেনো না? জানো না ওর মাথা সবসময় দুশো ডিগ্রি গরম থাকে? সুফিয়ান চোখ বুজে মেয়ের কথাগুলো শুনলেন, এরপর বললেন,
শৈশবের কি হবে তা জানি না, কিন্তু তুই আজ মার খাবি আমি নিশ্চিত।
আমি মার খেলে তোমার নামও বলে দেব। দেখো, তুমি যে ওকে শায়েস্তা করার জন্য আমার কানে বিষ ঢেলেছ, সব সারফরাজকে আমি বলে দেব বাবা। তখন আমি মার খাবো নাকি তুমিই খাবে সময়ই বলে দিবে। সুফিয়ান টের পেলেন মেয়ে তার ঘরশত্রু বিভীষণ। সুফিয়ান চৌধুরী কিছুক্ষণ কাছুমাছু করে বলে উঠল,
ঠিক আছে, থানার সামনের রাস্তায় কানা ফকিরটাকে পঞ্চাশ টাকা দেবো যাতে সারফারাজ তোকে পেটায়।
বলেই জিভ কাটলেন। রূপকথা চিৎকার করে বলে উঠল, কি?
এই সেরেছে। না মানে একশো টাকা দেবো যাতে তোকে একটা ধমক পর্যন্ত না দেয়।
রূপকথার চূড়ান্ত জেদ উঠল সুফিয়ান চৌধুরীর উপর। সে ফোন কেটে ছুঁড়ে মারল বিছানায়। খুশি মনে মাইন্ড রিফ্রেশিং এর জন্য কলেজ ফ্রেন্ডের সাথে একটু ঘুরতে এসেছিল সে। নেলিরও আসার কথা ছিল, কিন্তু অভিরূপকে এমন অবস্থায় ফেলে ফুর্তি করতে পারবে না বলে আসেনি। নেলিটা এখানে থাকলে তার থেকে কিছু উল্টোপাল্টা টিপস নেওয়া যেত। গাধী নিকিতা তো আগেই কেটে পড়তে চাইছে, এবার কি হবে? রূপকথার ভাবনার মাঝেই দরজায় নক করলো কেউ। রূপকথার আত্মারাম লাফিয়ে উঠল সেই নখে। শীতল পাহাড়ি আবহাওয়ায় তার শরীর কুলকুল করে ঘামতে লাগলো। বিছানা ছেড়ে নামতে অক্ষম হলো রূপকথা। যদি সারফরাজ হয় তখন? রূপকথার ভাবনার মাঝে পুনরায় নক হলো। নিকি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে দরজা ইশারা করে বলল,
দরজার ওপারে তোর জম দাঁড়িয়ে আছে, আমি দরজা খুলে চলে যাচ্ছি। যাবার আগে আমি যে তোর ফেক স্বামী এটাও বলে যাব। আসছি।
বলেই খট করে দরজা খুলে ফেলল নিকিতা। দরজা খোলার শব্দে চমকে চোখ মুখ কুঁচকে কাঁথার নিচে ঢুকে গেল রূপকথা। রূপকথার এহেন অদ্ভুত অবস্থা দেখে দরজার ওপাশ থেকে শৈশব ডেকে উঠল।
কিরে, শরীর খারাপ? ঘুরতে যাবি না? আজ না ঝর্ণা দেখতে যাবার কথা? আজকের ওয়েদার বেশ সুন্দর, ঝটপট তৈরি হয়ে নে, আমি নিচেই আছি।
বলেই পা বাড়ালো শৈশব। তাৎক্ষণিক কাঁথার নিচ থেকে মাথা বের করে শৈশবের যাবার পানে তাকিয়ে রূপকথা বলে উঠল, ভাইয়া আমি আজ কোথাও ঘুরতে যাব না। আজ তুমি ভাবি আর বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করো, যাও। আজ আমার শরীর ভালো নেই। রূপকথার শরীর ভালো নেই শুনে শৈশবের চিন্তা হলো। ভাবলো পাহাড় বেয়ে হয়তো জ্বর টর এসেছে, তাই রূপকথার বিছানার পাশে এসে দাঁড়ালো। এরপর বলল,
দেখি জ্বরের মাত্রা কেমন।
রূপকথা নিজেকে ঠেলে দেওয়ালের সাথে চিপকে রইল। এরপর হাত নাড়িয়ে বলে উঠল, বাঁচতে চাইলে বাড়ি ফিরে যাও ভাইয়া, আমাকেও ছুঁয়ো না প্লিজ। রূপকথার অদ্ভুত কথায় শৈশব কপাল কুঁচকে শুধালো।
ছোঁয়াচে মরণব্যাধি হয়েছে তোর? তোকে ছুলেই আমি মরব।
এবার নিকিতা মুখ খুলল। সে বলল,
ওর মাফিয়া দিওয়ানা প্রেমিক আছে একটা, তাকে শায়েস্তা করতে বাপ মেয়ে মিলে বহুত গ্যাঞ্জাম পাকিয়েছে। আপনাকে নিজের হাজব্যান্ড হিসেবে উপস্থাপন করেছে তাকে জেলাস ফিল করাতে। এখন জেলাসের আগুনে টিকতে পারছে না বাপ মেয়ে, আত্মা কেঁপে জ্বর উঠছে তাদের।
রূপকথার চুন্নি টাইপ চেহারার পানে তাকিয়ে শৈশব শুধালো,
তোর বয়স কত?
আঠেরো প্লাস।
তোর বাপের কত?
পঞ্চাশ।
তোরা এখনো সুজি খাস?
না কেন?
আমার মনে হয় তোদের বাপ মেয়ের আয়োডিনের ঘাটতি রয়েছে, এজন্য তোদের বোধ বুদ্ধি তেমন পোক্ত হয়নি।
তোকে মেডিকেল কলেজে চান্স দিয়েছে কোন বুদ্ধু, তাকে দেখার প্রচণ্ড খায়েশ আমার।
বলেই তপ্তশ্বাস ফেলল শৈশব। এরপর বলল,
কারো অনুভূতি নিয়ে মজা করা ঠিক না। প্রথমত তুই ভুল করেছিস, দ্বিতীয়ত তোর বাপ তোর সাথ দিয়ে বড় ভুল করেছে। এখন এর মাঝে আমাকেও টেনেছিস। যাই হোক, তাকে বলিস আমার হাত দুটো যেন না ভাঙে, বউকে জড়িয়ে ধরতে কষ্ট হবে তাইলে।
বলেই ঘর ছেড়ে বেরিয়ে গেল শৈশব। যাবার আগে শুধালো,
দেখতে কেমন, যাতে সামনে আক্রমণ করতে এলে চিনতে পারি। আগেই যদি মাফ মুক্তি চাইবার সুযোগ হয় তাহলে তো বেঁচে গেলাম। এই আর কি।
রূপকথা নিচের ফোনের ওয়ালপেপার মেলে ধরল শৈশবের সামনে। শৈশব ঠোঁট উল্টে বলল,
হট, নাইস, ওয়াও।
শৈশব চলে গেল। শৈশব যেতেই নিকিতা একটা বুদ্ধি জাহির করল।
তুই ঘুরতেই চল, ওখানে অনেক মানুষ থাকবে, ভাইয়া তোকে মারতেও পারবে না, ধমকও দিতে পারবে না। ওখানে ওনাকে কনভিন্স করতে পারবি খুব ইজিলি।
নিকিতার বুদ্ধিটা বেশ লাগলো রূপকথার। সে বিছানা ছেড়ে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলো। এরপর একটা জাম্পস্যুট গায়ে জড়িয়ে পনিটেল স্টাইলে চুল বাঁধলো। মুখে হালকা প্রসাধনী মেখে চোখে গাঢ় কাজল টানলো। কাজল কালো চোখ সারফরাজের বেশ পছন্দ। এই চোখ জোড়াই তাকে ঘায়েল করার বিশেষ অস্ত্র। আয়নায় নিজেকে একবার পরখ করে বাঁকা হেসে পায়ে স্নিকার্স তুলে বেরিয়ে এলো রূপকথা। শৈশব রূপকথা আর নিকিতাকে নিয়ে জাফলং ঝর্ণায় গেল। মনের মধ্যে ভয় আর দুশ্চিন্তা নিয়ে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে পারল না সে। এরপর একটা চা বাগানে গেল। চা বাগানের সৌন্দর্য বরাবরের ন্যায় মুগ্ধ করল রূপকথাকে। ক্ষণিকের জন্যে সে ভুলে গেল সারফরাজের সাথে কি ক্যাচাল ঘটিয়েছে সে। আঁকা বাঁকা ঢালু উঁচু পাহাড়ি চা বাগানে এলোমেলো উদ্দেশ্যহীন পায়ে এদিক সেদিক ঘুরতে লাগলো রূপকথা। এরপর কয়েক গাছি কচি পাতা তুলে হাতে নিয়ে ঘ্রাণ নিল। মুহূর্তেই প্রকৃতির মাঝে বিলীন হলো সে। এরপর ধীরে ধীরে চা বাগান মারিয়ে একদম পাহাড়ের ঢালে এসে দাঁড়ালো। বিস্তর প্রকৃতির স্বাদ আস্বাদনে দুহাত মেলে চোখ বুজে লম্বা শ্বাস টানল রূপকথা। বাতাসের সংমিশ্রণে পরিচিত পুরুষালী সুঘ্রাণ নাসারন্ধ্রে ভকভক করে ঢুকল। গন্ধটি কার টের পেতে ন্যানো সেকেন্ডও সময় লাগলো না রূপকথার। মনে অধিক ভয় নিয়ে পিটপিট করে এক চোখ খুলল রূপকথা, কিন্তু সামনে কেউ নেই। মনের ভ্রম ভেবে পুনরায় চোখ বুজল রূপকথা। ধুর বেটা, একদম মনে চেকে বসেছে। বাঘ ভাল্লুক নাকি সে? ও আমায় গিলে খেতে পারবে? সেও দোষ করেছে, আমায় বাড়ি থেকে অপমান করে বের করে দিয়েছে। আমাকে দেখেই বরং সে ভয় পাবে। মনে নানাবিধ ভাবতে ভাবতে নিজেকে কিঞ্চিত রিল্যাক্স করার চেষ্টা করল রূপকথা। এমন সময় ভারী শীতল গলার গম্ভীর স্বর ভেসে উঠল।
তোমার জামাইয়ের ইনার সাইজ বুঝি থার্টি ফোর।
আকস্মিক এমন উদ্ভট প্রশ্নে থতমত খেয়ে তড়িৎ চোখ খুলল রূপকথা। বুকে দুই হাত আড়াআড়ি ভাঁজ করে ক্রুদ্ধ চোখে দাঁড়িয়ে আছে সারফরাজ। মাথায় এলোমেলো চুল, নির্ঘুম চোখ, খোঁচা খোঁচা গাল ভর্তি দাড়ি, শুষ্ক ঠোঁট আর এলোমেলো পোশাক। প্যান্টের ইন থেকে শার্টের কোনা বেরিয়ে ঝুলে আছে। ব্লেজার ভর্তি ধুলো। সারফরাজকে এহেন নির্জন জায়গায় এমন জীর্ণ শীর্ণ রূপে দেখেই রূপকথার প্রাণপাখি উড়ে গেল। সে ফাঁকা ঢোক গিলল, এরপর একটু পিছিয়ে বলে উঠল।